Hi everyone, welcome back to my another blog. আমি মোশাররফ এবং আপনারা দেখছেন MTR Motovlog. নতুন ভিডিওতে স্বাগতম এবং নতুন রাইডেও আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের বাইক নিয়ে। আমার সাথে রয়েছে ভাই ইনস্টা, এই যে দাঁড়িয়ে রয়েছে সেটা দেখতে পাচ্ছি ইনস্টা। তাছাড়া আমার সাথে রয়েছে ভাই বানি। তো চলেন একটু রাইড করি এবং আপনাদের বলি যে কোথায় এসেছি, কেমন লাগছে। এটা হচ্ছে ভাই আমাদের ইনস্টা, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের ইনস্টা, যেটা কিছুদিন আগে ভাই নেওয়া হয়েছিল। তাছাড়া এটা হচ্ছে ভাই বানি হেলমেট। তো চলেন রাইড করতে করতে আপনাদের বলি। এবং ইনস্টার জন্য আমার মিটারটা দেখা যাচ্ছে না, তার জন্য ইনস্টাটা আমি সাইডে করছি একটু, ভাই এখানে রাখি তাই না, তাহলে আমার মিটারটাও পুরো ভিডিওতে দেখা যাবে। আর আমি ট্রাই করবো একটু বাইকটা জোরে টানার।
ও মাই গড ভাই, ফার্স্ট গিয়ারে টানটা সলিড ধরে।
আজকে তো দেখতে পেলেন একটু রাইড করলাম, টপ স্পিডে টানলাম। তো ভাই টানার পর আমাদের শরীরটা হালকা হালকা লাগছে, মানে গাড়ি না চালালে যেন আমাদের শরীরে একটা রোগে আক্রান্ত হয়ে যায় সেই রকম, যে সপ্তাহের মধ্যে দুইবার তিনবার বাইক চালাতে হবে, বাইক না চালালে ভাই থাকাই যাবে না, এইরকম একটা অবস্থা হয়ে গেছে। তার কারণে আমরা ট্রাই করি সপ্তাহের মধ্যে দুই তিনবার বাইরে এদিক ওদিক রাইড করার জন্য। আর আজকে একটু রাইড করলাম, তারপরে এদিকে যাবো। আজকে ফ্রাইডে রয়েছে ভাই, যেহেতু জুম্মার দিন, জুম্মা পরে একটু পর আবার বেরোবো, তো তখন কোথায় যাবো সেটা আপনাদের দেখাবো। তো আজকের জন্য বাই বাই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।